ভগবতী দক্ষিণাকালীর যে যোগিনীরা রয়েছেন তার মধ্যে প্রথম জনা হচ্ছেন সিংহমুখী যোগিনী, দ্বিতীয় জনা হচ্ছেন ব্যাঘ্রমুখী যোগিনী। আমাদের শাম্ভবী পরম্পরায় যে দশমুখী যে গুহ্যকালীর কথা আছে, সেখানেও কিন্তু একটি মুখ হচ্ছে ব্যাঘ্রমুখী। তো আজকে আমার চোখ দিয়ে আপনাদের দর্শন করাবো ব্যাঘ্রমুখী দক্ষিণাকালী।
কান্দি মোড় থেকে বাঁদিকে বেঁকলেই চোখে পড়বে এই প্রাচীন বিশাল বটগাছটি। এই বটগাছটির কে ঘেরা রয়েছে বিশাল পাঁচিল দিয়ে ও রেলিং দিয়ে, এবং শ্রী শ্রী মা ঠাকুর ও স্বামীজির বিশাল মূর্তি এই তিন কোনায় স্থাপন করা হয়েছে। এই প্রাচীন বটগাছটির ঠিক পাশেই আজকের আমাদের গন্তব্যস্থল মুর্শিদাবাদের কান্দি শহরের দোহালিয়া কালীবাড়ি। তারাপীঠ থেকে বাইক নিয়ে সোজা চলে এসেছি দোহালিয়া কালীবাড়িতে। আপনারাও কিরমভাবে আসবেন তার বিবরণ এই ভিডিওতে কিন্তু দেওয়া আছে, আর আমি গুগল ম্যাপ লোকেশানটি এই ভিডিওতে দিয়ে রাখব। যাদের যেরকম সুবিধে হবে তারা সেইটিকে ফলো করবেন। যারা গাড়ি নিয়ে আসতে চান বা বাইক নিয়ে আসতে চান তারা আমার গুগল ম্যাপ লোকেশান ধরে চলে আসতে পারবেন।
জয় ভবানী। আমি আপনাদের বন্ধু Tapai, আপনাদেরই এই শরণাগতিতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদেরই প্রিয় শরণাগতিতে। আজকে আমি আমার চোখ দিয়ে আপনাদের দেখাবো মুর্শিদাবাদ জেলায় অবস্থিত কান্দিতে শ্রী শ্রী দোহালিয়া দক্ষিণাকালী মন্দির, যাকে সবাই ব্যাঘ্রমুখী কালী মন্দির বলে সবাই এখানে জানে বা এই মন্দিরটি পরিচিত।
পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যস্থল কান্দির দোহালিয়া দক্ষিণাকালী মায়ের মন্দিরে। তারাপীঠ থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে অবস্থিত এই হাজার বছরের প্রাচীন এই দক্ষিণাকালী মন্দির বা ব্যাঘ্রমুখী কালী মন্দির। কথিত আছে, ডাক্তারও যেখানে জবাব দিয়ে দেয় সেইখানেও দৃষ্টিহীন ব্যক্তি মায়ের কৃপায় দৃষ্টি ফিরে পায়। এমনই মাহাত্ম্য এই মন্দিরের। মন্দির চত্বরের মধ্যে বেশ কয়েকটি প্রাচীন শিব মন্দির রয়েছে এবং প্রত্যেক কটি শিব মন্দিরেই প্রাচীন শিবলিঙ্গ রয়েছে। প্রত্যেকটি মন্দির এবং শিবলিঙ্গগুলি যত্নের অভাবে প্রায় ধ্বংস হতে বসেছে। যেমন ধরুন এই শিবলিঙ্গটি, শিবলিঙ্গটি কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন খুব প্রাচীন। আজকে যত্নের অভাবে শিবলিঙ্গটি ধ্বংস হতে বসেছে। স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দয়া করে মন্দিরটি একটু সংস্কার করে দিন, যাতে মন্দিরটি তার নিজের মহিমায় আবার গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে। আমরা এবার দর্শন করব মন্দির চত্বরের মধ্যেই রয়েছে বেশ কিছু মহাপুরুষদের সমাধি। এখানেই রয়েছেন যিনি সুদূর নাগাল্যান্ড থেকে এসে এখানে তপস্যা শুরু করেছিলেন, যিনি এই ব্যাঘ্রমুখী কালীকে পেয়েছিলেন, তারও সমাধি রয়েছে এই মন্দির চত্বরে। মন্দিরের চত্বরের মধ্যে বিশাল বিশাল গাছ রয়েছে এবং সামনেই রয়েছে স্বয়ং মহাদেব। ভৈরব সবসময় দেবীর দিকে মুখ করে বসে আছে, সবসময় ভগবতীকে তিনি দু চোখ ভরে দেখে যাচ্ছেন। বলা হয় নাগাল্যান্ড থেকে এক সাধু এসে এখানে তপস্যা শুরু করেন। দেবীকে তিনি এখানে ব্যাঘ্রমুখী কালীর রূপে তিনি দর্শন পান। তিনি কাউকেই সেটা জানান না এবং তিনি সে এখানে তপস্যা শুরু করতে থাকেন। কিন্তু এখানকার কোনো এক গ্রামের এক গরু এখানে এসে আপনা আপনি দুধ দিতে থাকে। সে তার বাচ্চাদেরও দুধ দেয় না, গোয়ালাকেও দুধ দেয় না। পরে গোয়ালারা জানতে পারে, দেখতে পায় যে এইখানে এসে গরুটি আপনা আপনি দুধ দিচ্ছে। তখন তারা দেবীর শিলা বিগ্রহ খুঁজে পায়। তখন সেই ব্রহ্মচারী বা সাধু তাদের বলেন, তোরা যখন মাকে দেখতে পেয়েছিস, মায়ের পুজোর ভার নে এবার। তখন তারা খুব আনন্দিত হয়ে সঙ্গে সঙ্গে রাজাদের খবর দেন। তখনকার হাজার বছর আগে তো রাজা রাজত্ব ছিল, তখন রাজাদের খবর দেন এবং রাজা এই কালী মন্দিরের পূর্ণ দায়িত্বভার গ্রহণ করেন। কি সুন্দর কালী মূর্তিটি না, অপূর্ব বিগ্রহ। মন্দিরের ঠিক ডান দিকের একটি মন্দিরের মধ্যে অবস্থান করছেন এই কালীর বিগ্রহটি, আর সঙ্গে ভৈরব। এখন আমরা দর্শন করতে চলেছি মায়ের মন্দির। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sharanagoti.
আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি। এই তো আমার ব্রত, আমি আর নই তো রাজি শূন্য হাতে ঘুরতে অবিরত। এই তো আমার ব্রত, আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি। এই তো আমার ব্রত। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয় ভরে। যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয় ভরে। এখন এমন কিছু চাই মা যাহা চিরদিনের মতো। এই তো আমার ব্রত, আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি। এই তো আমার ব্রত। আমি কুহক মোহে ভুলে ভুলে দাগ কেটেছি জলে, পান করেছি বিষয় মধু শান্তি পাবো বলে, সুখ শান্তি পাবো বলে। আজ জীবন।
ঠাকুরমশাই বলছি যে মায়ের ইতিহাসটা কি?
মা এখানে আমাদের লক্ষণ সেন বল্লাল সেন শুনেছেন তো, যেখানে সে এখানে যেখানে সেন বংশ রাজত্ব করতো, তখন থেকে মা এখানে আবির্ভূত হন এবং এক পরিব্রাজক সন্ন্যাসী উনি স্বপ্নাদেশ পান মাকে ব্যাঘ্র রূপে, মানে মাকে স্বপ্নাদেশ পান।
এদিকে তাক।
মায়ের মুখটা দেখুন ব্যাঘ্রের মতন, বাঘের মতো দেখতে। মাকে ব্যাঘ্র রূপেই কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে। এবং স্বপ্নাদেশে মায়ের একটা, আমাদের এখানে একটা ওষুধ পাওয়া যায়, চোখের ওষুধ। তো বিশ্বের যে কোনো রোগ ডাক্তার ফেল করলে মা কিন্তু ডাক্তার কোনোদিনই ফেল করে না। ওই চোখের ওষুধটা আমাদের স্বপ্নাদেশ দেওয়া হয়, কিছু পালন আছে, পালনের সেগুলো বলে দেওয়া হয়। তো চোখের যে কোনো রোগ এখান থেকে মায়ের মানে নির্মূল করা, নির্মূল হয় মায়ের কৃপায়। এবং তো মা তো জাগ্রত মা, মনস্কামনা পূর্ণ করেন। বহু দূর মানে বহু জায়গা থেকে লোক আসেন এখানে।
বহু কলকাতা থেকে তো প্রচুর আসে। এবং মাঘী পূর্ণিমা, দীপান্বিতা অমাবস্যা, চতুর্থী, দুর্গা পুজো, লক্ষ্মী পুজোর পর যে চতুর্দশী হয়, সেই চতুর্দশীতে মেলা হয় এখানে। আর গোটা পৌষ মাস ধরে এক মাস এখানে মেলা হয়, প্রচুর লোকের সমাগম হয় এবং লাইন দিয়ে পুজো অর্চনা দেওয়া হয় প্রচুর। এরকম হয় অনুষ্ঠান, বিশেষ বিশেষ অনুষ্ঠান করা হয়। মা তা কিছুদিন আগে গেল আপনার অম্বুবাচী, মায়ের বস্ত্র নিবৃত্তি হয় সেদিনকে, বস্ত্র ছাড়ানো হয়, নতুন বস্ত্র পরানো হয় মাকে। কামাখ্যাতে যেভাবে হয় এখানেও সেইভাবেই হয়।
আচ্ছা ঠাকুরমশাই, মন্দিরের সময় কি আছে, মানে কখন খোলে কখন বন্ধ হয়, বা পুজো পুজোর কি নিয়ম আছে?
পুজোর নিয়ম এখানে বিশেষ কিছু নয়, যে যেটা নিয়ে আসে, মিষ্টি নিয়ে এসেও কেউ আসে, কেউ পাঁচ ফল নিয়েও আসে, কেউ শাড়ি নিয়ে আসে, কেউ গয়না নিয়ে আসে, নির্দিষ্ট কিছু বলা যায় না। যে যে যার যেটা মনের বাসনা পূর্ণ হয় মা তার মায়ের কাছে আসেন, তারা পুজো দেন। এবং সকাল সাতটা থেকে বেলা দেড়টা দুটো অবধি পুজো হয়, আবার হয় চারটে থেকে রাত্রি নটা অবধি।
মানে এটাই মন্দির খোলার টাইমিং, তাই তো? আচ্ছা, এখানে কি মানে অন্নভোগের কিছু ব্যবস্থা আছে কি?
এখানে অন্নভোগের আমাদের তো পরমান্নর ভোগ হয়, বিশেষ নিত্য সেবা হয় পরমান্ন, আর বিশেষ বিশেষ দিনে মায়ের অন্নর ভোগ হয়।
নিত্য? আচ্ছা
আর কেউ যদি দূর থেকে এসে ফোন, আমাদেরকে ফোন নাম্বার দেওয়া হয়, সেই ফোন নাম্বারটা যদি ফোন করানো হয় করে, তাহলে ভোগের ব্যবস্থা করা হয় এখানে।
ঠিক আছে। আচ্ছা বলছি ঠাকুরমশাই, আপনার নামটা আর আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
আমার নাম্বার হচ্ছে সিক্স, নাম হচ্ছে পার্থ, আর ফোন নাম্বার হচ্ছে six two nine six six nine two five double eight.
আগে নামটা বলুন। আচ্ছা, আর একটা বলছি, সেটা যেহেতু মানুষ এখানে আসবে কি করে,
এখানে লোকেশানটা হচ্ছে, যদি ট্রেনে আসা হয় তাহলে সালার স্টেশন আর এদিকে বহরমপুর স্টেশন, ওখান থেকে সালার থেকেও বাস আছে কান্দি, আবার বহরমপুর থেকেও প্রচুর বাস অ্যাভেলেবল বাস। ওখান বাস স্ট্যান্ডে নেমে যে কোনো টোটোওয়ালাকে যদি বলা হয় যে দোহালিয়া কালীবাড়ি যাব, তাহলে কুড়ি Kandi bus stand, Kandi bus stand.
কোন স্টপেজে নামতে হবে? Kandi?
আর সালার থেকে আসলে আমাদের এই কালীবাড়ি মোড় বললেই নামিয়ে দেবে।
আচ্ছা
আর ওখান থেকে আমরা বাস স্ট্যান্ড থেকে কুড়ি টাকা ভাড়া নেয় টোটোতে, আর এখান থেকে তো হেঁটে চলে আসা হয়, কোনো অসুবিধা নেই।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
এটাই লোকেশন।
মন্দিরে প্রবেশ করতেই কিন্তু ডান দিকে পড়বে এই পুকুরটি। যারা মায়ের কাছে আসে দৃষ্টিহীনতার অসুখ নিয়ে, এই পুকুরে স্নান করে মায়ের কাছে যেতে হয়। এটি হচ্ছে মায়ের দুধ পুকুর এবং এই পুকুরের মাহাত্ম্য কিন্তু বিশাল।
দোহালিয়া কালী মন্দিরের ভিডিওটি মা দক্ষিণা কালীর চরণেই শেষ করছি। সামনের সপ্তাহে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন। জয় ভবানী।